তো হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে, গুড মর্নিং। তো চলে আসলাম আজকে আবার প্রত্যেক দিনের মতো একটা নতুন ব্লগ নিয়ে। তো সবাই আমার এই ব্লগটা দেখবে। আজকের এই ব্লগটা নতুন একরকম একটা জিনিস দেখাবো। তো আমার মা বাবাকে নিয়ে সবাই দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো, আমি যাচ্ছি এখন মা বাবার কাছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এটা আমার রিকোয়েস্ট। ভিডিওটা সবাই দেখো, লাইক করতে ভুলো না কিন্তু, সবাই লাইক করে দিও। চলো যাচ্ছি এখন। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের গ্রাম। সকালবেলা উঠে পড়েছি, এটা আমাদের বাড়ি। তো এবার আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি রাস্তা থেকে, দেখো তোমরা সবাই। দেখতেই পাচ্ছ এখানে আমাদের দিদা বসে আছে, সবাই ভালো করে দেখে নাও। দিদাগুলো সকাল হলে প্রত্যেকদিন এখানে বসে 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 একটু রোদ্দা কাটায় এখানে, যাতে দিদাদের ভালো লাগে। দেখতে পাচ্ছ।
তো এই জঙ্গলটার ভিতর দিকে আমার বাবার কাছে যেতে হবে। যাক, চলে এসেছি পাই অনেকটাই জঙ্গলটা কাটালেই। জঙ্গল ঠিক না, এখানে লোকেদের বাড়ি আছে। তো যাচ্ছি, সবাই দেখো ভিডিওটা, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। তোমাদের দাদাভাইকে একটু সাপোর্ট করতে এইভাবেই, যতটা সাপোর্ট করছে এটা অনেক, সবাই ভালোবাসা পেলেই হবে। দেখতে পাচ্ছ জঙ্গলের মাঝখানে চলে যাচ্ছি, এই আরেকটুখানি পথ বাকি আছে। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে, দেখো পুরো ভালো লাগবে আশা করছি। এটা ফুলের বাগান এটা। ফাইনালি মামার কাছে এসে গেছি। মামাকে বলবো না চলে এসেছি এখন। তো দেখতেই পাচ্ছ কি বড় একটা মাঠ, সকালে রোদ্দুর। তো সকালে কেমন রোদ বেরিয়েছে তোমরা দেখো, চলে আসলাম ফাঁকা মাঠে। তো দেখো কি কুয়াশাই পাশে, এই যে আমার মামাকে দেখতে পাচ্ছ তোমরা সবাই, দেখো। আর একটু।
তো ফাইনালি আমার মা বাবার কাছে চলে আসলাম, তোমরা সবাই দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। দেখো আস্তে আস্তে চলে আসলাম, এবার চলে আসলাম, দেখো। তো ফাইনালি আমার
কি করছে, যারা এটাকে চিনো সবাই একটা করে কমেন্ট করে দাও। দেখতে পাচ্ছ কেমন করে তুলছে, একটু হাই করে দাও, একটু হাই করে দাও তোমরা, মুখখানে দেখিয়ে দাও, বা হাই করে দাও।
Hi hi hi.
তো যা যা তোমরা এটা কি তুলছে যদি একটু বলতে পারো কমেন্ট করে জানাবে। তো আমাদের এখানে এটাকে কোড়াই শাক বলা হয়, খেসারি কোড়াইয়ের শাক, ঠিক আছে? মানে যেটা খেসারি কোড়াই হয় তার আগে শাক তোলা হয়, এটা বলা হয়। দেখতে পাচ্ছ
100 টাকা কিলো,
100 টাকা এখানে এখন কিলো এটার দাম। তো আমরা খাওয়ার জন্য এখন তুলছি।
তো দেখতে পাচ্ছ কত বড় একটা মাঠ, আর সব পুরো মাঠেই হয়েছে। তো এতটাই তোমার দিকে জানার ছিল, যাই একটা নতুন ব্লগ দেবো। ব্লগটা এই যে এরকম একটা ছিল কিছু, এই যে শাকটা তুলছে, এই শাকটা আমরা খাবো এবং কিছুটা বিক্রি করবো। আর এই ভিডিওটা ভালো লাগলে একটু সবাই একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো ব্লগটা আজকে এখানেই শেষ করবো ভাবছি। আরও নেক্সট ভিডিওর জন্য সবাই একটা করে কমেন্ট করো, ভিডিওটা কেমন লাগলো একটু বলবে। দেখতেই পাচ্ছ এখানে পুরো হয়েছে, তো এখনও শেষ করব। তো এবার ভিডিওটা শেষ করব। দেখতে পাচ্ছ আমার মাকে, মা একটু হাই করে দাও, সবাই একটা করে লাইক কর।
হাই, সবাই একটা করে লাইক করবে। হাই,
তো এই আজকে ব্লগটা এখানে স্টপ করলাম। ভিডিও ভালো লাগলে সবাই লাইক করবে। আমার বাবা শাক তুলছে দেখতে পাচ্ছ। তো যার যার শাক লাগবে তো চলে আসো আমাদের এখানে, কমেন্ট করে জানাও কার কার শাক লাগবে, আমরা ডেলিভারি করে দেবো।
কমেন্ট করে জানাও।
তোমরা শুধু পেমেন্টটা করে দিও।
হাতে কাটা ডগ।
হাতে কাটা ডগ আছে আমাদের এখানে 100 টাকা করে কিলো। কার কার নিতে ইচ্ছুক দেখতে পাচ্ছ তুলে যাচ্ছে। তো ব্লগটা এখানে শেষ করলাম। যার যার লাগবে একটা করে কমেন্ট করে দিও প্লিজ প্লিজ, আর চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। বাই, টাটা, সবাইকে শুভ সকাল, টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে, টাটা।
রাধে রাধে।